আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমরা মার্কেটে এসেছি। আজকে হচ্ছে এটা প্রথম রোজার দিন এসেছি, তো একটু দরকারি আসা হয়েছে। নতুন বাচ্চার জন্য গিফট কিনতে এসেছি। তো হচ্ছে এক দোকান, এখান থেকে আবার দোকানে চলে যাব। হচ্ছে শপিং মলটি, শপিং মলে থেকে কিনবো। তো সায়ন আগে চলে গেছে, লিফটে উঠে দেখতে পাচ্ছেন। তো ওর জন্য তেমন করে ভিডিও করা হয় না, অল্প করে একটু ছোট্ট করে একটি ভিডিও করেছি। আমরা যাব থার্ড ফ্লোরে। তো থার্ড ফ্লোরে এখানে বাচ্চাদের কাপড় কিনতে পাওয়া যায়। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এখানে বড়দের জামা কাপড় আছে। প্রত্যেকটা ফ্লোরে আলাদা আলাদা করে কাপড় রাখা আছে। বড়দের, ছেলেদের, পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা এবং বাচ্চাদের জন্য আলাদা ফ্লোরে। আমরা থার্ড ফ্লোরে যাব বাচ্চাদের কাপড় কিনতে, সেখান থেকে কিনবো। দুটো বাচ্চার জন্য কাপড় কিনবো। তো এখানে এসেছে বাচ্চাদের, দেখতে পাচ্ছেন থার্ড ফ্লোরে। তো এখান থেকে কিনবো। তারপর এখান থেকে আবার ফোর্থ ফ্লোরে যাব, সেখানেও কিছু কিনবো। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার ভিডিওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক পেজতে দেখছেন অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই ছোট্ট একটি ভিডিও, এবং সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব। এখানে যা দরকার ছিল কেনা হয়ে গেছে, আমরা চলে যাব বাসায়। নিচে নামছি সবাই মিলে। তো এটা হচ্ছে নিচতলা, এখানেও কিছু কাপড় পাওয়া যায়, তবে এখানে কসমেটিকটা বেশি, সব ধরনের কসমেটিক সব কিছুই রয়েছে এখানে। যেহেতু এটা অনেক বড় একটা শপিং মল, এখানে সব ধরনের কিছুই পাওয়া যায়। তো এখান থেকে যেতে যেতে আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার মধ্যে ডান্স করা হচ্ছে। তো সেটাও আমি একটু ভিডিও করে নিয়েছি, ক্যামেরায় বন্দি করে নিয়েছি, সেটাও দেখতে পারবেন সামনে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
পোলা পানি।